হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো, bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটা দেখে নেবো। আর আজকে এখানে মাসের প্রথম দিন, ঠিক আছে, তো আজকে কিন্তু মার্কেটের মধ্যে bitcoin এর মধ্যে বড় ধরনের একটা এখানে আপনার যে কোনো কিছু পাম্প বা ডাম্প এখানে হতে পারে। তো কী হওয়ার চান্স বেশি, পাম্প হবে না মার্কেট ডাম্প হবে আজকে, সেটা আমরা আজকের ভিডিওতে দেখে নেবো। তার সাথে কিছু কয়েন দেখে নেবো যেসব কয়েনগুলোর মধ্যে এখনও সেরকম কোনো পাম্প হয়নি, যেগুলোকে শর্ট টার্মের জন্য অ্যাকুমুলেট করতে পারেন। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এখানে মার্কেটের মধ্যে তিন চার ঘন্টা আগে একটা ডাম্প হয়েছে মোটামুটি ভালো ধরনের, সেরকম কোনো ডাম্প না। যদি আমরা দেখি এক ঘন্টার ক্যান্ডেলের মধ্যে কিছু শার্প ডাম্প হয়েছে, seventy one thousand four hundred থেকে ডাম্প করে মার্কেট এখানে চলে আসে sixty eight thousand eight hundred. আবারও এখানে আমাদের যে আপনার কী বলে সিক্সটি নাইনকে যে এরিয়াটা আছে আমাদের আগের বছরের অল টাইম হাইটা, ঠিক আছে, সেটা কিন্তু আবারও এখানে আরও একবার এখানে সাপোর্ট নিয়েছে। আপনাদের আমি বারবার বলেছি যে bitcoin এর মধ্যে নেক্সট সাপোর্ট হচ্ছে সিক্সটি নাইনকে, আর সিক্সটি নাইনকে যদি এখানে ব্রেক করে, ঠিক আছে, তাহলে এখান থেকে মোটামুটি ভালো ধরনের একটা এখানে ডাম্প হতে পারে। তো আমরা বারবার কী জিনিস দেখছি একটা, বারবার যদি আমরা চার ঘন্টার ক্যান্ডেলের মধ্যেও দেখি, বারবার এই যে লেভেলটা আছে এখানে চার্ট এটা দেখুন, বারবার এই লেভেলটাকে ট্রাই করছে ব্রেক করার জন্য, নিচের লেভেলটাকে সিক্সটি নাইনকে। এর আগেও যদি আমরা দেখি এখানে সাতাইশে মার্চ এখানে একবার ট্রাই করেছিল সিক্সটি নাইনকে এটাকে ব্রেক করে নিচে যাওয়ার, কিন্তু এখানে sixty eight thousand four hundred থেকে আবারও বাউন্স ব্যাক করে মার্কেট উপরে চলে যায়। আবারও এখানে আমরা দেখি যে seventy one thousand five hundred যে রেঞ্জটা আছে এটাকে আবারও আপনার ব্রেক করার জন্য ট্রাই করছে, কিন্তু এটাকে ব্রেক করতে পারছে না। এখানে আমরা দেখলে দেখতে পারবো bitcoin একটা জোনের মধ্যে এখানে ট্রেড করছে, bitcoin ট্রাই করছে এই জোনটাকে ব্রেক করা seventy one thousand five hundred, কিন্তু এটাকে আপনার ব্রেক করতে পারছে না। এবার যখন মার্কেট এরকম সাইডওয়েজ টাইপের থাকে, যেখানে আপনার হাজার ডলার বা পাঁচশো ডলারের পাম্প টাম্প করে শুধুমাত্র, মানে উপরে যায় নিচে আসে উপরে যায় নিচে আসে, তখন সেই জোনের থেকে কিন্তু bitcoin যখন একটা মুভ নেয় সেটা কিন্তু একটা বড় ধরনের মুভ নেয়। যদি নিচের দিকে আসে বড় ধরনের একটা ডাম্প করবে, আর যদি উপরের দিকে যায় তাহলে বড় ধরনের একটা পাম্প করবে। এবার যদি নিচের দিকে এখানে সিক্সটি নাইনকে এটাকে ব্রেক করে, তাহলে এখানে নেক্সট আমাদের এখানে যদি ডেইলি আপনার ডেইলি ক্যান্ডেলে চলে যাই, তাহলে এখানে দেখবো আমাদের টোয়েন্টি ডেলি মুভিং অ্যাভারেজ আছে sixty eight thousand two hundred. এটা তেমন কোনো বড় ধরনের একটা সাপোর্ট হবে না যদি সিক্সটি নাইনকে এটাকে ব্রেক করে নিচে আসে। নেক্সট আমাদের এখানে আপনার সিক্সটি টুকে যে এরিয়াটা আছে, এর আগে এখানে আরেকটা লেভেল লেভেল হবে sixty five thousand. Sixty নাইনকে এটাকে ব্রেক করলে চার হাজার ডলার একটা এখানে শার্প ডাম্প হতে পারে, যেটা হচ্ছে আপনার সিক্সটি ফাইভ কে পর্যন্ত চলে আসতে পারে। আর যদি এখানে উপরে যায় তাহলে আপনার সত্তর হাজার ডলার থেকে একাত্তর হাজার পাঁচশো ডলার এই রেঞ্জটাকে যদি ব্রেক করে, ঠিক আছে, তাহলে এটা আপনার সেভেন্টি ফাইভ কে পর্যন্ত চলে যাবে। এবার যদি আমরা দেখি চার্টের মধ্যে, দেখুন চার্ট কিন্তু এখানে সব কিছু বলে দেয়, ঠিক আছে। এখানে যেহেতু বারবার এখানে আপনার একটা অ্যাকুমুলেশন জোনের মধ্যে আছে, সাইডওয়েজের মধ্যে আছে, যার ফলে যে কোনো একটা বড় বড় ধরনের একটা মুভ নিয়ে নেবে এখান থেকে। এবার বড় ধরনের কী মুভ নেবে, মার্কেট ডাম্প হবে না পাম্প হবে সেটা ডিপেন্ড করবে আর কয়েক ঘন্টা পরে, আর মনে করুন সন্ধ্যের পরে এখানে আপনার ইউএসের যে মার্কেট আছে তখন ইউএসের মার্কেট ওপেন হবে। এবার যখন সন্ধ্যের পরে ইউএসের মার্কেট ওপেন হবে তখন কিন্তু মার্কেট এখানে ডিসাইড করবে মার্কেট উপরে যাবে না মার্কেট নিচের দিকে নামবে, কারণ এখানে ইউরোপের ইউএসের মার্কেট যখন ওপেন হয়ে যাবে তখন কিন্তু ইটিএফও মার্কেটের মধ্যে এন্ট্রি নিয়ে নেবে। আর ইটিএফের কাছে কিন্তু হিউজ পরিমাণে এখানে ফান্ড থাকে, ঠিক আছে, তারা যে কোনো কিছু এখানে করে ফেলতে পারে মার্কেটের মধ্যে। আর যেহেতু আজকে আপনার মাসের প্রথম দিন, সেজন্য মার্কেট একটু ভলটাইলও আরও বেশি থাকবে। আর তার উপরে আবার দুই তিন দিন পরে এখানে আপনার আনএমপ্লয়মেন্ট যে রেট আছে ইউএসের সেটা বের হয়ে আসবে, তো সেজন্য এই দুই তিন দিন মার্কেট একটু ভলটাইল থাকবে। আর এখানে যেহেতু আমরা এখানে যদি মান্থলি ক্যান্ডেলের মধ্যে দেখি, মান্থলি ক্যান্ডেলের মধ্যে দেখলে bitcoin কিন্তু মানে মান্থলি ক্যান্ডেলের মধ্যে কখনোই এখানে কারেকশন হয়নি। সেই যে আপনার সেপ্টেম্বর মাস থেকে এখানে মার্কেট পাম্প করা শুরু করেছে। মান্থলি ক্যান্ডেলের মধ্যে আর কোনো কোনো একটা ক্যান্ডেল এখানে রেড ক্যান্ডেল ক্লোজ হয়নি, ঠিক আছে। জাস্ট এখন কিন্তু এপ্রিল মাসের যে ক্যান্ডেলটা আছে এটা আমরা দেখছি বর্তমানে এখানে আপনার রেডের দিকে যাচ্ছে, কিন্তু আজকে যেহেতু প্রথম দিন এর মধ্যে আমরা ডিসাইড এটা করতে পারি না যে মার্কেট এই মাসের ক্যান্ডেল এখানে আপনার রেড ক্লোজ হবে, ঠিক আছে। এবার আমরা যদি এখানে হিস্ট্রিতে চলে যাই যে এর আগে এখানে কি হয়েছিল মান্থলি ক্যান্ডেলের মধ্যে, তাহলে এখানে দেখলে দেখতে পারবেন যে বেশিরভাগ এপ্রিল মাসের মধ্যে কিন্তু মার্কেট পাম্প থাকে, ঠিক আছে। এখানে দেখলে দেখবেন যে এপ্রিল মাসের মধ্যে জাস্ট শুধুমাত্র এখানে চারবার এখানে মার্কেটের মধ্যে ডাম্প হয়েছে, কিছুটা এখানে আপনার মানে মার্কেট রেড হয়েছে, ঠিক আছে। তারপরেও কিন্তু খুব একটা বেশি যে এখানে রেড হয়েছে সেরকম কোনো কিছু না। দু হাজার বাইশ সালে এখানে আপনার হচ্ছে মাইনাস সেভেন্টিন পার্সেন্ট সতেরো পার্সেন্ট এখানে আপনার ডাম্প হয়েছিল মার্কেট। একুশে এখানে জাস্ট শুধুমাত্র দুই পার্সেন্টের মতো ডাম্প হয়েছিল। দু হাজার পনেরো সালে তিন পার্সেন্টের মতো ডাম্প হয়েছিল। দু হাজার চোদ্দোতে দেড় পার্সেন্টের মতো ডাম্প হয়েছিল। কিন্তু এখানে আপনার পাম্পের সংখ্যাটা কিন্তু বেশি, ঠিক আছে। দু হাজার তেইশ সাল থেকে শুরু করে আপনার দু হাজার তেরো সাল পর্যন্ত এখানে কিন্তু পাম্প বেশিরভাগই পাম্প করেছে। আর যখন পাম্প করেছে এপ্রিল মাসের মধ্যে আমরা দেখেছি কি এখানে হিউজ পরিমাণে রিটার্ন দিয়েছে। শুধুমাত্র আগের বছরই এখানে একটু কম রিটার্ন দিয়েছিল, কারণ হচ্ছে আগের আগের বছর এখানে মার্চের মধ্যে অলরেডি এখানে হিউজ পরিমাণে পাম্প করেছিল। তারপর যদি আমরা দেখি দু হাজার কুড়ি সালে এখানে হিউজ পরিমাণে এখানে রিটার্ন দিয়েছিল থার্টি ফোর পার্সেন্ট, দু হাজার উনিশে থার্টি ফোর, তারপরেও থার্টি ফোর পার্সেন্ট, দু হাজার আঠারোতে থার্টি থ্রি পার্সেন্ট, দু হাজার সতেরোতে থার্টি টু পার্সেন্ট, ঠিক আছে। তারপর দু হাজার তেরো সালে এখানে ফিফটি পার্সেন্ট পর্যন্ত মার্কেট পাম্প হয়েছিল এপ্রিল মাসের মধ্যে। তো এপ্রিল মাসে আমরা দেখেছি যে বরাবর এখানে মার্কেট পাম্প থাকে। তো এবার কী হয় দেখা যাক। আর যেহেতু এখানে মার্কেটের মধ্যে ইটিএফ এন্ট্রি নিয়ে নিয়েছে, এখন কিন্তু মার্কেটকে অতটা যে মানে আগের মতো প্রেডিকশন এখানে করা যাবে না, ঠিক আছে। কারণ হচ্ছে তারা এখন মার্কেটকে যেরকম করে চাইবে তারা কিন্তু সেরকম করে এখানে করতে পারে। কিন্তু একটা মজার জিনিস কি যে এখানে হচ্ছে আপনার সিক্সটি নাইন কে এরিয়াটা, এটাকে bitcoin খুব মানে হিউজ পরিমাণে রেসপেক্ট করছে, ঠিক আছে। এটাকে মানে ব্রেক করে নিচের দিকে নামছে না। আর এখানে আমরা দেখব মার্কেট যতই উপরে থাক না কেন, বড় বড় যে হোয়েলার আছে, ঠিক আছে, বড় বড় যে ইনস্টিটিউশন আছে, তারা কিন্তু কন্টিনিউয়াসলি এখানে আপনার বাই করছে bitcoin কে। এর গতকালকেও যে মার্কেট এখানে আপনার পাম্প হলো, ছোটোখাটো একটা পাম্প যে হয়েছে, সেখানেও কিন্তু আপনার একজন হোয়েল অনেকগুলো bitcoin কে এখানে বাই করেছে, ঠিক আছে। তো এটা আমরা দেখছি যে যারা যাদের কাছে বেশি বেশি ফান্ড আছে তারা কিন্তু এখন প্যানিক হয়ে সেল করছে না, তারা কিন্তু আরও জাস্ট bitcoin কে বাই করছে। আর চার ঘন্টার ক্যান্ডেলের মধ্যে আমরা দেখলে দেখবো যে বর্তমানে যে ক্যান্ডেলটা আছে এর একটা গ্রিন ক্যান্ডেল এখানে আপনার ওপেন হচ্ছে, ঠিক আছে। তো দেখা যাক চার ঘন্টার ক্যান্ডেলটা যদি এখানে আপনার গ্রিন ক্যান্ডেল আপনার ক্লোজ করে ফেলে, তারপর এখানে ইউএসের মার্কেটও এখানে ওপেন হয়ে যাবে, তখন আমরা দেখবো যে এখানে মার্কেটের মধ্যে কী হচ্ছে, ঠিক আছে। এবার তারপর যেসব কিছু কয়েন এখানে আমার লিস্টের মধ্যে আছে সেটা হচ্ছে, দেখুন এর আগের ভিডিওতে আমি যেসব কয়েনের লিস্ট আপনাদেরকে দিয়েছিলাম, ঠিক আছে, সেই কয়েন কয়েনগুলোর দিকেও এখানে নজর দেবেন। এরকম না যে আমি যতগুলো কয়েন এখানে শেয়ার করি সবগুলোর মধ্যে এখানে আপনার আপনার এন্ট্রি নিতে লাগবে। আপনার পছন্দের মতো কোনো কয়েনের মধ্যে ইনভেস্ট করবেন, শুধুমাত্র একটা কয়েনের মধ্যে ইনভেস্ট করবেন না, তিন চারটে কয়েনের মধ্যে ইনভেস্ট করার ট্রাই করবেন, ঠিক আছে, যাতে এখানে সেই একটা কয়েন যদি আপনার লস করে ফেলে তাহলে যাতে আপনার সব এখানে লস না হয়, ঠিক আছে। আর ডলার কস্ট অ্যাভারেজ করবেন, পোর্টফোলিও ম্যানেজমেন্ট করবেন। যেমন এখানে যে অ্যাটম যে কয়েনটা আছে এর মধ্যে কিন্তু একটু বেশি এটা ডাম্প হয়ে গেছে অ্যাটম, তো অ্যাটমের দিকে নজর রাখতে পারেন। এগারো ডলার সত্তর সেন্ট বর্তমানে চলছে, তো এটাকে যদি আপনারা এগারো ডলার কারেন্ট প্রাইসের মধ্যে সামান্য একটু বাই করতে পারেন, আর নেক্সট বাই এটাকে করতে পারেন আপনি দশ ডলারের মধ্যে যদি ইন কেস এখানে আসে।
এবার তারপরে যে এখানে একটা কয়েন আছে সেটা হচ্ছে ডজ কয়েন। তো এর আগের ভিডিওতে আপনাদের আমি বলেছিলাম যে ডজ কয়েন অলরেডি এখানে অনেক পাম্প করে ফেলেছে, এটার মধ্যে এখন এন্ট্রি নেওয়া উচিত হবে না। কিন্তু এখানে দেখা যাচ্ছে ডজ কয়েনের মধ্যেও ছোটোখাটো একটা ডাম্প এখানে হয়েছে bitcoin এর ফলে। তো আজকের যখন ইউএস মার্কেট ওপেন হবে তখন সেই সময়টা মার্কেটের মধ্যে অ্যাক্টিভ থাকবেন, তখন দেখবেন যদি মার্কেট বুলিশ থাকে তাহলে ডজ কয়েনের মধ্যেও সামান্য কিছু এখানে এন্ট্রি নিতে পারেন। এবার তারপরে যদি দেখি ম্যাটিক, ম্যাটিকের মধ্যে তেমন কোনো এখানে পাম্প আমরা দেখতে পারিনি। ম্যাটিকের মধ্যে এখানে দেখুন হিউজ পরিমাণে একটা ডাম্প হয়েছে, ঠিক আছে। অন্যান্য কয়েনের তুলনায় ম্যাটিক কিন্তু বেশি একটু ডাম্প হয়ে গেছে, মানে আন্ডার ওয়ান ডলারের মধ্যে ম্যাটিক এখন বর্তমানে আছে। যদি এটাকে আপনি লং টার্মের জন্য বাই করতে চান তাহলে লং টার্মের জন্য এখনও বাই করতে পারেন, কোনো ব্যাপার না। Zero point nine six price বর্তমানে চলছে, এক ডলারের নিচেই আছে। আর এটা আপনি যদি শর্ট টার্মের জন্য বাই করতে চান তাও বর্তমান প্রাইস রেঞ্জের মধ্যে বাই একটা পার্ট দিয়ে বাই করতে পারেন, আর সেকেন্ড বাই এখানে করবেন আপনি জিরো পয়েন্ট এইটের মধ্যে আরেকটা বাই এখানে করতে পারেন। এবার তারপরে যা আছে হচ্ছে আপনার এআরবি। এআরবির মধ্যে একটা আনলকিং হয়ে গিয়েছিল, যার ফলে এখানে হিউজ পরিমাণে এআরবি ডাম্প করেছিল। আর এআরবির মধ্যে অলরেডি শর্ট টার্মের জন্য আমরা এখানে এন্ট্রি নিয়ে নিয়েছি। এবার সেকেন্ড এন্ট্রি এখানে আপনারা নিতে পারেন যদি আরও এআরবি আপনার ওয়ান পয়েন্ট থ্রি এই প্রাইস রেঞ্জের মধ্যে যদি আসে, ঠিক আছে। আজকে যদি bitcoin আবারও ডাম্প করে পাঁচ ছয় হাজার ডলারের, তখন এখানে এন্ট্রি নিয়ে নেবেন। ওই পঞ্চাশ হাজার ডলার চল্লিশ হাজার ডলার ওগুলোর ওয়েট কিন্তু করবেন না, কারণ ওরকম প্রাইস রেঞ্জের মধ্যে আসার চান্স এখন মানে নেই বললেই চলে, ঠিক আছে। এবার এখানে দেখুন bitcoin এ হালভিংয়ের আর কোনো দেরি নেই, জাস্ট এখানে আপনার উনিশ দিনের মতো সময় আছে। আপনার অ্যাপ্রক্স মনে করুন এপ্রিল মাসের কুড়ি তারিখে এখানে bitcoin এ হালভিং হতে পারে, নির্দিষ্ট কোনো ডেট নেই। আপনার সতেরো তারিখ থেকে শুরু করে কুড়ি তারিখ বা বাইশ তারিখের মধ্যে bitcoin এ হালভিং এখানে হয়ে যেতে পারে, ঠিক আছে। যত এখানে হালভিং এখানে আপনার কাছে আসবে ততই কিন্তু মার্কেট একটুখানি বেশি ভলাটাইল থাকবে। কারণ হচ্ছে তখন কি হয়, তখন হিউজ পরিমাণ মার্কেটের মধ্যে ম্যানিপুলেশন হয়, আর বিশেষ করে যারা এক্সচেঞ্জ আছে তারা কিন্তু আরও বেশি করে মার্কেটকে তখন ম্যানিপুলেশন করে এই হালভিংয়ের জন্য। আর যেহেতু এর আগে আপনার হিস্ট্রিতে প্রথমবার bitcoin এখানে আপনার হালভিংয়ের আগেই তার অল টাইম হাইকে ব্রেক করে দিয়েছে, তো এই জন্য এবার যে নেক্সট এখানে হালভিংয়ের সময় যে এখানে কী হয় মার্কেটের মধ্যে সেটা অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে সেটা কেউ আপনাকে বলতে পারবে না, কারণ এখানে আগের যে আপনার অ্যানালাইসিস আছে সেটার সাথে এখনকার অ্যানালাইসিস এখানে মিলছেই না। তাহলে এখানে কেমন করে কেউ আপনাকে বলতে পারবে যে এখানে এটা হতে পারে সেটা হতে পারে, ঠিক আছে। সব কিছু ডিপেন্ড করবে এখন ব্ল্যাক রক ইটিএফের উপরে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.